গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল নতুন ভোর। তোমরা আমরা সকালে ভালো থাকি, সুস্থ থাকি। সকালে টিফিন খাওয়া হয়ে গিয়েছে, এখন চলে আসা হয়েছে রান্নার দিকে। আজকে আমাদের কি কি রান্না হচ্ছে একবার দেখে নাও। মাই গড, কি মাছ এনেছো?
বাটা মাছ।
বাটা মাছ।
হুম,
বা বাজারে এখন মাছ কত করে গো?
বাটা মাছ দুশো চল্লিশ টাকা কিলো।
দুশো চল্লিশ। বাটা মাছ দুশো চল্লিশ। কি দাম বাড়ছে বলো বন্ধুরা জিনিসপত্র, এখন আর কেনার উপায় নেই। এত গেট তো খুলতেই টাইম লেগে যাচ্ছে। ও আচ্ছা, এই মাছ, হ্যাঁ এই মাছই আমি তোমাকে বলেছি। এই মাছগুলো কি এই দুর্বলতাটা কমাবে। দেখো কতটা এনেছো?
পাঁচশো আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ না না ঠিক আছে, ভালো হয়েছে। পাঁচশো মাছ, এই তো আমাদের দুজনের কত লাগে, দুটো মানুষ পাঁচশো মাছ মানে অনেকটাই মাছ, এত মাছ খাওয়াও যায় না। এই দেখো না, এই চার পিস ওটাই হয়েছে, আর এটা তিন পিস, ব্যাস হয়ে যাবে। এটা যে খাবে, এটা এই দুটো সে অন্য কেউ খাবে। ঠিক আছে, আমি ধুয়ে বেছে নিচ্ছি।
হুম, ওই নিয়ে নাও চামচ।
না বাজারে গিয়ে মাছ ভালো করে দেখে দেখে আনবে, রক্ত মাছ ছাড়া মাছ খাবো না। এখন আমি অনেক দুর্বল আছি, মোটা হলে কি হবে দেখছো তো, ডাক্তাররা এখানে ডাক্তাররা একই কথা বলছে।
তুমি তো লাফানো মাছ খাও না আবার, জ্যান্ত মাছ।
না এত জ্যান্ত মাছ খাবো না, একটা প্রাণ কেন নষ্ট করবো গো।
তবে আবার রক্ত রক্ত করছে কেন?
না এই যে ওদের কাছে এই যে মরে গেছে তারপর নিয়ে এলে তো তা যাই হলো, প্রাণটা নেই কিন্তু টাটকা হলো।
চামচ চামচ দিয়ে করো,
হুম হুম চামচ না হাতেই হয়ে যাবে এক্ষুনি। যা আমরা এতদিন করে এসেছি আর এখন এই এই কটা মাছ বন্ধ করে দাও।
নখে ঢুকে গেল।
এই তো, এই দেখো অলরেডি ভাত চাপানো হয়ে গিয়েছে, ভাতে কিন্তু এখন বুড়বুড়ি চলে এসেছে। দেখো এখানে দেখো উচ্ছে আর কুমড়ো কালো জিরে দিয়ে ভাজা হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে। আর এটা কি বলো তো, একটা দারুণ খাবার। ওই দেখো কে এসেছে, বেল বাজালো। আর বলো না এই বেল আর বেল। এই দেখো এটা দারুণ খাবার, কি বলো তো, জলপাই। জলপাইয়ের আচার হবে, তাই জলপাইটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে। চলো, আর এই হলো তোমার কারকোল ভাজা। কারকোল ভাজা কে কে খাও? কারকোল ভাজা। আর এখানে মাছ রান্নার জন্য দেখো পেঁয়াজ শুকনো লঙ্কা সব রেডি করে নেওয়া হচ্ছে।
এই মাছ রান্না হবে, বাটা মাছ নিয়ে এসেছে তোমাদের কাকু আজকেই, দেখো পাঁচশো গ্রাম বাটা মাছ। আজ অত সকাল সকালে স্নান করা হয়নি, এখন স্নান করবো, স্নান করে পুজোয় যাবো। আজ বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, পুজো করতে গিয়ে কতটা টাইম লাগবে সেটাই হলো কথা। বৃহস্পতিবার মানে পুজোর অনেকটা টাইম লাগবে। এই দেখো বাসন কোসন সব মাজা হয়ে গিয়েছে, এটা আর বাকি নেই। সঙ্গীতা মেজে দিয়ে গিয়েছে, তবে সঙ্গীতার শরীরটা বেশি ভালো নেই, বেশি কাজ আজকে করতে পারেনি। আর এই দেখেছে একটা মজার জিনিস দেখো, ধান যে দিয়ে মা মনসা পুজোটা হয়েছিল না, আর ওটা ছিল গঙ্গার মাটি। গঙ্গার মাটি পেয়ে ধান গাছটা দেখো কত সুন্দর উঠেছে, দারুণ লাগছে বলো। আর এখানে দেখো এই যে ফুল, এই ফুল বাছতেই তো আমার মানে মাথা গরম হয়, পুজো করতে এলে ফুল বাছতে মাথা গরম হয়, এই জন্য ফুল ছাড়ে বেশি পুজো দিয়ে দিই জানো। আর এখানে ফুলের মালা, এই ফল, এই দেখো মিষ্টি, আর এখানে রয়েছে কলা, আর এই ক্যানের মধ্যে রয়েছে দুধ। এবার বৃহস্পতিবারে পুজোর মধ্যে ঢুকে যাবো স্নানটা করে। দেখছো ঠাকুর ঘর থেকে আসতে যেতে এই আটকে ধরবে আমাকে, আর বলো না বেঁধে যায় গো, কাজের আরো মুশকিল করে দেয়। আর দেখো এদের আর কাজ আরও দেরি। চলো এবার আমি স্নানে ঢুকে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পুজোটা ডিটেলসে তোমাদের দেখাতে যাবো না, প্রচুরবার দেখিয়েছি, আর দেখাবো না। এই দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দেওয়া হয়েছে, স্নান করে পুজো সেরে তবে আবার যে জামা কাপড়গুলো মেলতে হবে। আর জামা কাপড় জানোই তো তোমরা ঘরে মেলতে হয়। দেখো আজ বৃহস্পতিবারের পুজো হয়ে গেল, যে মা লক্ষ্মীর ঘট পেতেছি, চালকলা।